প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বিজ্ঞান নয়, বিজ্ঞান পড়তে গিয়ে যে সকল শব্দের উচ্চারণে ভুল হয়, যেমন রশ্মি, রশ্মি, রশ্মি নয়, অক্ষাংশ, অক্ষাংশ নয়, সঠিক উচ্চারণ অক্ষাংশ। এরপরে অক্ষ, অক্ষ, অক্ষ নয়, কক্ষ, কক্ষ নয়। দক্ষতা, সঠিক উচ্চারণ দক্ষতা, দক্ষতা হবে না। বন্যা, আমরা ভুলবশত বন্যা উচ্চারণ করে থাকি। আবার বক্ষ, সঠিক উচ্চারণ বক্ষ, বক্ষ হবে না। শয্যা, সঠিক উচ্চারণ শয্যা, শয্যা নয়। তথ্য, তথ্যকে আমরা সাধারণত ভুলবশত তথ্য উচ্চারণ করে থাকি। জলবায়ু, যাকে অধিকাংশ ক্ষেত্রে জলবায়ু উচ্চারণ করা হয়। ক্রমশ, ক্রমশ, আমরা ভুলবশত ক্রমশ উচ্চারণ করি। অকম্পন, অকম্পন সঠিক উচ্চারণ। নদী, যাকে ভুলবশত আমরা নদী বলে থাকি। সমুদ্র, সঠিক উচ্চারণ সমুদ্র। দাহ্য, দাহ্য, যাকে দাহ্য বলে থাকি, যা ভুল। শুষ্ক, শুষ্ক। লক্ষণ, লক্ষণকে অনেকে লক্ষণ উচ্চারণ করে থাকে। গহ্বর, গহ্বর হবে না। বিবিধ, সঠিক উচ্চারণ বিবিধ, বিবিধ নয়। বিরাজমান, বিরাজমান, বিরাজমান নয়।